দেবী দুর্গার আগমন, কাশ ফুলের দোলা। শরৎকাল প্রকৃতিতে এক অপার সৌন্দর্যের ঋতু। আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়, চারপাশে হালকা রোদে পরিবেশ হয় মনোরম। এই সময় মাঠে ঘাটে, নদীর ধারে ও গ্রামীণ প্রান্তরে সাদা কাশফুল দুলতে থাকে বাতাসে। কাশফুল যেন শরতের দূত, তার শুভ্রতা প্রকৃতিকে করে তোলে শান্ত ও নির্মল। নীল আকাশের নিচে দুলতে থাকা কাশের বন মানুষের মনে আনন্দ ও প্রশান্তি আনে। কবি ও সাহিত্যিকরা কাশফুলকে শরতের প্রতীক হিসেবে উল্লেখ করেছেন বহু রচনায়। সত্যিই কাশফুল ছাড়া শরৎকালের সৌন্দর্য যেন অসম্পূর্ণ থেকে যায়। যখনই শরৎকাল আসে, আমাদের মনে যখন এক অনাবিল আনন্দ দোলা দেয়, তখন আমরা ঘুরে বেড়াই এক কল্পনার জগতে। এই কল্পনার জগৎ থেকে রঙিন বাস্তবে আমরা ফিরে আসি কাশফুলের ছোঁয়ায়, ঢাকের তালে এবং সর্বোপরি দেবী দুর্গার আগমনীর বার্তায়। দিকে দিকে কাশফুল ফুটে উঠেছে। প্রকৃতি প্রেমী থেকে শুরু করে বিভিন্ন স্তরের কবি, সাহিত্যিক, লেখক এবং গুণীজনেরা স্বাভাবিকভাবেই নিজেদের মতো ব্যাখ্যা করে চলেছেন এই শরতের ছোঁয়ায় কাশফুল তথা শিউলি ফুলের আগমনকে। আমাদের সাথে কথা হয়েছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া তথা ত্রিপুরার একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখক শৈলেন্দ্র দাসের সাথে। তিনি ওনার অনেক কথা, অনেক অভিজ্ঞতার নির্যাসের উল্লেখ করেছেন। দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং লেখক সত্তার মিশ্রণে শৈলেন্দ্র দাস দাবি করেছেন, আমাদের ত্রিপুরা বিশ্ব সংস্কৃতির একটা পরিপূর্ণ ক্ষেত। তিনি আশাবাদী, শরতের এই কাশফুলের দোলায় আমাদের জগৎ সংসার নেচে উঠবে, আমাদের বর্তমান তথা ভবিষ্যৎ প্রজন্ম গেয়ে উঠবে আগমনীর গান। যুগ যুগ ধরে কিভাবে এই শরৎ এলে আমাদের হৃদয়ে দোলা লাগে, কবি মনে উৎসাহ তৈরি হয় এবং সাধারণ মানুষরা আগমনী বার্তায় মোহিত হয়ে থাকেন, আমাদের সাথে কথা বলার প্রতিটা ছত্রে ছত্রে দাবি করেছেন প্রবীণ এই লেখক তথা গুণীজন শৈলেন্দ্র দাস।
ঋতুর মধ্যে শরৎ আমার খুব প্রিয় ঋতু, দেন অন্যান্য ঋতু। কাশফুল যখন ফুটে, বাতাসে মাথাটা নাড়ে, দোলে, এটা মনে হয় যেন আমার মন প্রাণ সেইভাবে সেই তালে তালে নেচে ওঠে। যেমন করে ঢাকের তালে তালে ছেলে থেকে শুরু করে বৃদ্ধ সবাই মন প্রাণ দোলে এবং নাচে। আগমনী আহ্বানী গানের মধ্য দিয়ে সেই দুর্গাকে আমরা মাতৃবন্দনায় আমরা বৃত হই, ছেলে বুড়ো সবাই মিলে। এটা যা আমাদের প্রিয় উৎসব দুর্গাপূজা।
পূজাটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, আত্মিক ব্যাপার, আমাদের আত্মার সম্পর্ক তৈরি করা। আর দুর্গোৎসব যখন আমরা বলবো, এটা সার্বজনীন ব্যাপার, এটা মেলবন্ধন, মানুষে মানুষের যে সম্প্রীতি, ভালোবাসা আমাদের মধ্যে একটা তৈরি হয়। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একাত্ম হওয়ার চেষ্টা করি। একটা মিলন মধুর পরিবেশ আমরা রচনা করার প্রয়াস আমরা নেই বা পাই। তো কাশফুল যেমন ধবধবে সাদা, এই কাশফুল কবি সাহিত্যিক যারা রয়েছেন বিভিন্ন আঙ্গিকে, বিভিন্নভাবে, বিভিন্ন আবেগে তারা তাদের লেখনী যেমন ধরেছেন কাশফুল নিয়ে, শিউলি ফুল নিয়ে, শিউলির যে টুপটুপ টুপটুপ শিশিরের সাথে সাথে বা শিশির পড়ার সাথে সাথে ঝরে ঝরে পড়ে নিচে, তার একটা সুন্দর মোলায়েম বা সুবাস বিতরণ করে আমরা নিই, তখন যেন আমাদের মনটা আনন্দে ভরে ওঠে যে এই তো পূজা আসছে, দুর্গা মায়ের আগমন ঘটবে, আমরা আবার জড়ো হব, মিলিত হব, আমাদের প্রাণের পরশ আমরা অনুভব করব প্রত্যেকে, একটা আত্মীয়তার বন্ধনের মতো আমরা চাই। এই বলেছি, একটা সেতু বন্ধন হয় সম্প্রীতির, ভালোবাসার। ত্রিপুরা মিশ্র সংস্কৃতির একটা রাজ্য। উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষ আর বাঙালি সম্প্রদায়ভুক্ত মানুষ, যার যার কৃষ্টি সংস্কৃতি ভিন্ন হলেও একটা আত্মার যে নিবিড় সম্পর্ক এবং তাদেরও যে আতিথেয়তা, এটা ভুলবার নয়। আমরা তখন ভুলে যাই, মনে করি যেন তাদের সংস্কৃতি আমার সংস্কৃতি, আমাদের সংস্কৃতি তাদের সংস্কৃতি, এইভাবে আমরা প্রাণের বন্ধনে আমরা একটা নতুন সমাজ জীবন আমরা গড়ে নিতে চাই। এবং যখন আমরা নিতে পারবো, এটাই আমাদের সফলতা হবে এবং দেশের অগ্রগতির একটা সেতু তৈরি হবে। কারণ বিবিধের মাঝে মিলন যদি না থাকে, দেশের সৌন্দর্য নেই, সমাজের যে একটা আবেগ, নিজস্ব একটা আবেগ থাকে, সেই আবেগটা আমাদের তৈরি হবে না। এটা বিভিন্ন অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠান বা পারিবারিক অনুষ্ঠান, এর মধ্য দিয়েই আমরা মিলনের যে সুর, মিলনের যে রাগিনী, মিলনের যে ছন্দ, মিলনের যে অনুরাগ, এটা আরও গাঢ় হয়। অন্তরঙ্গতার মধ্য দিয়ে আমরা সেই জিনিসটাকে সফল করার জন্য আমরা চেষ্টা করে থাকি, আমরা প্রয়াস নিই। আর কাশফুলের রঙে তার যে শুভ্র একটা রং, সেই রংটাই আমরা চাই আমাদের ব্যক্তিগত জীবনেও শুভ্রতার যে একটা ছাপ, সততা যে একটা ছাপ, কাশফুলের মতোই কোনো ক্লেদ না থাকুক। আমরা চাই কাশফুল থেকে আমরা যেন সেই শিক্ষাটা বা সেই আবেগটা আমরা ধরে রাখতে পারি, নিজের মালিন্য দূর করে, নিজের ভিতরের মালিন্য দূর করে, কালিমা দূর করে আমরা শুচি শুভ্র হয়ে আমরা আমাদের পূজার যে আনন্দ আমরা ভোগ করতে চাই সবার সঙ্গে, সবাইকে সঙ্গে নিয়ে এবং সবার সঙ্গে। এই মানে কাশফুল। আর শিউলি ফুল তো শিশির এ সিক্ত শিউলি ফুল আমরা যখন ছোটোবেলায় যেতাম, আমরা সাজি নিয়ে ফুল কুড়াবার একটা ধুম পড়তো, বিশেষ করে শরৎ এলে শিউলি ফুল কে আগে উঠবে, কে গিয়ে বেশি করে ফুল আমরা কুড়িয়ে আনতে পারবো। আমাদের যে ছোট ছোট পাড়াতে আমরা যারা ছিলাম সমবয়সী, তারা আমাদের মানে এখানে ছেলে মেয়ের কোনো ব্যাপার নেই, সবাই কে কতখানি ফুল আমরা তুলে আনতে পারি এবং আমাদের যে ঘর, সেই ঘরের যে যার যার পরিবারের যে ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার চরণে যাতে আমরা নিবেদন করতে পারি, আমাদের মা, জেঠিমা, কাকিমা তারা যাতে নিবেদন করতে পারে, মানে সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা এই ফুলগুলি আনতাম এবং ঠাকুরমার হাতে, মার হাতে বা ঠাকুর ঘরে আমরা রাখতাম।
ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।